প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel house কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে পাঁচটি বেডরুম, দুটি বারান্দা, একটি কিচেন, তিনটি বাথরুম ও একটি সুন্দর করে পোস্টার ডিজাইন দিয়ে অসাধারণ একটি বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ড্রয়িং ডিজাইন সহ সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে পাই টু পাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। ভিউয়ার্স, এই বিল্ডিংটার দৈর্ঘ্য, প্রস্থ এবং কলমের সাইজ, দরজার সাইজ, জানালার সাইজ, রুমের সাইজ সব কিছু ইনশাল্লাহ আমরা আপনার বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন আমরা প্রথমে ড্রয়িংটি দেখে দেখে আসি। ড্রয়িংটির মধ্যে আমি আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের মূলত ড্রয়িং। এই ড্রয়িংতে দেওয়া আছে দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফুট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে সাতত্রিশ ফুট আট ইঞ্চি। টোটালি ষোলোশো ছয় স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি করা। আপনারা চাইলে এরকম করে সুন্দরভাবে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। এখানে পাঁচটি বেডরুমের সাইজ দেওয়া আছে। প্রথম বেডরুমের সাইজ দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট, তারপরের বেডরুমের সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট, তারপরের বেডরুমের সাইজ দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট, তারপরের বেডরুমের সাইজ দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট, তারপরের বেডরুমের সাইজ দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। আর সামনে দুটো পোস্টার বাথরুম বারান্দা দেখতেছেন, বারান্দার সাইজগুলো দেওয়া আছে এগারো ফিট চার ইঞ্চি বা এগারো ফিট চার ইঞ্চি। তারপরে পোস্টের ডিজাইন যে দেখতেছেন ওটার সাইজ দেওয়া আছে ছয় ফিট বাই আট ফিট। তারপর আপনারা দেখতেছেন সিঁড়ি রুমটা, দুইটা টয়লেট, টয়লেটের সাইজ দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট, আট ফিট বাই পাঁচ ফিট, আর আরেকটা বেড বাথরুমের সাইজ দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট এক ইঞ্চি, অনেক সুন্দর করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিচেন, কিচেনের সাইজ দেওয়া আছে দশ ফিট দশ ফিট বাই বারো ফিট, অনেক সুন্দর করে দেওয়া আছে। আপনারা দেখতেছেন সিঁড়ি রুমটা, সিঁড়ি রুমটা সাইজ দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট এক ইঞ্চি, অনেক সুন্দর করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা ড্রয়িংটা আশা করি সুন্দরভাবে বুঝে নিতে পেরেছেন। এখন আমরা সরাসরি আপনাদেরকে দেখানো দেওয়ার চেষ্টা করব। এই বিল্ডিংটা মূলত ষোলোটি কলমের মধ্যে করা, ষোলোটি কলমের মধ্যে করা। এই প্রত্যেকটা কলমের সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং ভীমের সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিংটা। এই ড্রয়িং কাম ডাইনিংটার সাইজটা আপনারা অবশ্যই দেখেছেন ড্রয়িংয়ের মধ্যে, এটা অনেক সুন্দর করে করা আছে এবং আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম যে বেডরুমটা, ওই বেডরুমটা প্রথম বেডরুমটা সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট, বড় সড়ো করে দেওয়া দেওয়া হয়েছে এবং আপনারা চাইলে এরকম করে করতে পারেন, অনেক সুন্দর করে করে নিতে পারেন। আমাদের এখানে কাজ কাম প্রায় শুরু হয়েছে, মাঝখানে বন্ধ ছিল, এখন আবার নতুন করে আমরা কাজ কাম শুরু করা হয়েছে। আমরা খুব দ্রুতই এই বিল্ডিংটির কাজ সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে এটি লাইক অবশ্যই দিবেন। আর আমরা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা বা লাইক দেওয়ার মধ্যে আমাদের ডিপেন্ড করে ভিডিওগুলো করা, কারণ হচ্ছে আমরা উৎসাহ পেলে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন নিয়ে আসার চেষ্টা করব। ভিউয়ার্স, এই বিল্ডিংটিতে মোট বেডরুমের জন্য মোট পাঁচটি বেডরুমের জন্য পাঁচটি দরজা এবং মেইন দর মেইন গেটের জন্য একটি দরজা, মোট ছয়টি দরজা ব্যবহার করা হবে। প্রত্যেকটি দরজার সাইজ হবে সাত ফিট বাই তিন ফিট, সাত ফিট বাই তিন ফিট করে করা হবে। একটি কাঠের দরজা ব্যবহার করা হবে যেটা মেইন দরজা থাকবে, আর চার পাঁচটি থাকবে স্টিলের দরজা। উনি স্টিলের দরজা ব্যবহার করবে, আপনারা চাইলে ওনার মতো করে স্টিলের দরজা ব্যবহার করতে পারেন। এই স্টিলের দরজাগুলো প্রত্যেকটার দাম পড়তে পারে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে পড়তে পারে। আপনারা চাইলে এরকম করে পড়তে পারেন, বা আপনারা চাইলে কাঠের দরজাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এটাই বিল্ডিংটাতে যে জানালাগুলো ব্যবহার করা হবে, যে জানালাগুলোতে যে জানালা ব্যবহার করা হবে সেগুলো হবে লোহার জানালা। লোহার জানালা প্রত্যেকটা জানালার দাম পড়বে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন, বা এরকম করে আপনারা আপনাদের মতো বানিয়ে নিতে পারেন, বা আপনারা থাই ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনাদের কাছে আর কি। তো টাকা কম বেশি খরচ হওয়া হচ্ছে আপনাদের কাছে। আপনারা যদি ভালো ডিজাইন করেন তাহলে অবশ্যই একটু বেশি টাকা খরচ হবে, আর যদি সিম্পলের মধ্যে করতে চান তাহলে ইনশাল্লাহ আশা করছি যে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে ড্রয়িং ডিজাইন বা আপনাদেরকে ইয়ে করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের দেখতেছেন যে বাঁশগুলো দেওয়া আছে, এই বাঁশগুলো অনেক শক্তভাবে দেওয়া আছে, কারণ হচ্ছে যে এই বাঁশগুলো যদি শক্তভাবে না দেয় তাহলে অনেক রিস্কের মধ্যে কাজ করা হয়, সেই জন্য বাঁশগুলো অনেক শক্ত করে দেওয়া আছে। আর আমরা সবসময় যেটা বলে থাকি সেটা হচ্ছে আপনারা দক্ষ একজন ইঞ্জিনিয়ার বা দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে কাজগুলো করাবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এখানে যে আপনারা দেখতেছেন সিঁড়ির ধাপগুলো, সিঁড়ির ধাপগুলো দেওয়া দেওয়া আছে, ছয় ইঞ্চি করে সিঁড়ির ধাপ দেওয়া আছে, আপনারা চাইলে এরকম করে দিতে পারেন। এই বিল্ডিংটিতে আপনারা দেখতেছেন ছয়টি করে রড দেওয়া আছে, প্রত্যেকটা কলমে ছয়টি করে রড দেওয়া আছে। ছয়টি করে রড দেওয়ার পরে আমরা পরবর্তীতে যে সিঁড়ির যে এটা সেটা পরে বিল্ডিংটা কমপ্লিট হলে আমরা একটা ভিডিও দিব আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন, আপনাদেরকে এই ভিডিওটা অবশ্যই আপনারা সবটা আশা করি সবটা দেখেছেন, বুঝেছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে ছয়টি করে রড ব্যবহার করা হচ্ছে, ষোলো মিলি রড। ওনাদের ইচ্ছা আছে সামনের দিকে ভবিষ্যতে উপর দিকে ওঠানোর ইচ্ছা আছে, তো ওনারা তিনতলা ফাউন্ডেশন করছে, তিনতলা ফাউন্ডেশন করে একতলা কমপ্লিট করবে, সেই জন্য এভাবে করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো সমস্যা হয় বুঝতে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কম কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের আপনাদের জন্য নিত্য নতুন এসব এর ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।